স্বাগতম আজকে আমাদের গল্পে। আজ আমরা ডুব দেব সত্যজিৎ রায়ের লেখা এক চিরকালীন রহস্যে, সোনার কেল্লা। রাজস্থানের মরুভূমি, ছোট্ট এক বালকের রহস্যময় স্মৃতি আর বাংলার কিংবদন্তি গোয়েন্দা ফেলুদার বুদ্ধিমত্তা, সব মিলিয়ে আজকের গল্প আমাদেরকে নিয়ে যাবে এক অন্য জগতে। তাহলে আলো নিভিয়ে চোখ বন্ধ করে শুরু হোক রহস্যযাত্রা। রাজস্থানের কোথাও এক সোনার কেল্লা। ছোট্ট মুকুলধর দাবি করে সে আগের জন্মে নাকি সেই কেল্লায় থাকতো। তার মনে পড়ে রত্নভরা ঘর, সোনার দেওয়াল আর এক যুদ্ধের আগুনে সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার দৃশ্য। মুকুলের এই কথায় চমকে ওঠেন মনোবিজ্ঞানী ডক্টর হাজরা। কিন্তু অপরদিকে কিছু অসাধু মানুষও এই কথায় লোভী হয়ে ওঠে। তারা ভাবে মুকুলের পূর্ণজন্মের স্মৃতি হয়তো সত্যিই কোনো লুকোনো ধনসম্পদের ইঙ্গিত। ঠিক এই সময়ে মামাটি হাতে নেন বাংলার কিংবদন্তি গোয়েন্দা প্রদোষচন্দ্র মিত্র, অর্থাৎ আমাদের প্রিয় feluda. সাথে থাকে তোপসে আর হাসির ঝড় তুলতে লালমোহন গাঙ্গুলি, যাকে সবাই চেনে জটায়ু নামে। মুকুলকে নিয়ে দলটি রওনা দেয় রাজস্থানের দিকে। কিন্তু বিপদ যেন শুরু হয় পথেই। ট্রেনের ভেতর থেকেই মুকুলের উপর নজর রাখছিল দুই অপরাধী, আবজার আর মনমোহন। তারা মুকুলকে অপহরণ করে ধনসম্পদ খুঁজতে চায়। রাজস্থানের মরুভূমি, উটের কাফেলা, বাতাসে উড়ে যাওয়া বালির ঢেউ, তার মাঝে কিশোর তোপসে আর জটায়ুকে নিয়ে feluda ছুটে চলেন সত্য খুঁজতে। দারুণ তাড়া, চমক আর রোমাঞ্চ, একটার পর একটা ঘটনা যেন রহস্যকে আরও ঘন করে তোলে। মুকুল বারবার বলে, আমি আগে এই জায়গায় দেখেছি, এখানে আমার বাড়ি ছিল। কিন্তু feluda বুঝতে পারেন, যা দেখছে মুকুল সেটা বাস্তবের স্মৃতি নয়, কোনো ছবি, কোনো গল্প বা কল্পনার ছাপ। শেষ পর্যন্ত পৌঁছানো হয় সেই বিখ্যাত সোনার কেল্লাতে। কিন্তু কেল্লাটি সোনার নয়, বরং বালুকা পাথরের তৈরি এক প্রাচীন দুর্গ, যার দেওয়ালে খোদাই করা কয়েক শতাব্দী আগের আঁকা ছবি। এই ছবিগুলোকেই দেখে মুগ্ধ হয়ে আগের জন্মের স্মৃতি বলে ভুল করেছে মুকুল। অপরাধীরা ধরা পড়ে।
feluda র বুদ্ধি ও সাহসিকতায়। অবশেষে প্রমাণিত হয়, সোনার কেল্লার রহস্যে পুনর্জন্মের নয়, লুকিয়েছিল মানুষের লোভ আর কল্পনার চিত্র। এইভাবেই শেষ হলো সোনার কেল্লার রহস্য। feluda র তীক্ষ্ণ চোখ আর ঠান্ডা মাথা আবারও প্রমাণ করলো, সত্য কখনো লুকিয়ে থাকে না। যদি গল্পটি ভালো লেগে থাকে, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর নতুন রহস্য গল্প শোনার জন্য আমাদের দেখা হবে নতুন গল্পে। তখন পর্যন্ত ভালো থাকুন, নিরাপদ থাকুন।